shakib khan কে দেখতে আসলেন, shakib khan এর ভক্ত আপনারা?
জি,
কতটুকু ভালোবাসেন shakib khan কে?
জি, অনেক ভালোবাসা আছে।
অনেক ভালোবাসা আছে। আচ্ছা, আগে পরে shakib khan এর সিনেমা দেখেছেন?
জি,
দেখছি। আর
দুই একটা সিনেমার নাম বলতে পারবেন?
দেখছি, বরবাদ দেখছি, তুফান দেখছি, অনেকগুলাই দেখছি।
বরবাদ, তুফান, আর অনেকগুলো দেখেছেন। আচ্ছা, shakib khan এর সিনেমার কোন ডায়লগ আপনাদের মুখস্থ আছে? আগে পরে যত ডায়লগ, যত সিনেমা দেখছেন?
অনেক দেখছি, কোনটা কমু?
ওই জিল্লু মালদে
ওই জিল্লু মাল দেখছি।
আর কি আর কি? হ্যাঁ,
এসব মনে রাখি নাই।
আচ্ছা, ওই ডায়লগটা একটু ভালো করে দেন না। এই জিল্লু মাল দে, ওই হবে?
জি, এরকমই।
হ্যাঁ, হবে একটা। হ্যাঁ, হবে নাকি?
ওই জিল্লু মাল দে।
তাই। আচ্ছা আপু, এই যে shakib khan কে কোন নায়ক নায়িকার সাথে ভালো লাগে আপনার?
অপু বিশ্বাসের সাথে।
অপবিশ্বাসের সাথে।
কেন, এই যে shakib khan ইদানিং যে নায়িকাদের সাথে ছবি করতেছে, এগুলো ভালো লাগে না?
না, ভাল লাগে, কিন্তু সবচেয়ে বেশি অপবিশ্বাসের সাথে।
ভালো তো আছে।
অপবিশ্বাসের সাথে ভালো লাগে। আবার কি সিনেমা দেখতে চান?
হ্যাঁ, দেখতে চাই।
অপবিশ্বাসের সাথে আবার দেখতে চান?
দেখতে চাই। জি।
হ্যাঁ,
ও, এই আপুর কাছে শুনতে চাই, shakib khan আপনার কি shakib khan এর ক্রাশ নাকি?
দেখ। না না, shakib khan ক্রাশ ক্রাশ হতে যামুকে, মানে আমরা ফলোয়ার।
হ্যাঁ হ্যাঁ, shakib khan এর ফলোয়ার।
জি
হ্যাঁ, আপনারা এমনি কি করেন আপু?
জি, আমরা বাসায় থাকি।
কিছু করি না, বাসায় থাকি।
এমনি বাসায় থাকেন?
জি।
জব টব করেন নাকি?
জব করি না, আগে করতাম।
জব আগে করতাম, হপাই করি না।
আগে জব করেন? আগে করতেন? আগে করতেন।
জি।
থাক, এখন বিষয়টা হলো যে আপনারা কি বাসা থেকে পালায় আসছেন নাকি?
জি না, বাসাতে কই আইছি।
না, বলে এসেছি।
আপনারা তিন বোন আসছেন, সাথে আমাদের কোনো ভাই আসে নাই?
আসছে ভাই, আসছে।
আসছে।
ভাই আসছে নাকি? আমাদের কোনো দুলাভাই আসছে নাকি? দুলাভাই আসছে?
দুলা ভাই না, জামাই।
জামাই কার? ও, আমাদের সে দুলাভাই কই?
এই যে আমার
হ্যাঁ, দুলাভাইকে একটু দেখাই দেই।
দুলাভাই, এই যে এই যে
হ্যাঁ, কই দুলাভাই? এই যে এদিকে আসেন,
আসেন।
এই যে দুলাভাই। আচ্ছা, এই যে আমাদের ভাবিকে, তারপরে আপনার যারা এই যে ছোট বোন আছে, মানে আপনার শালিকা, তাই তো, তাদেরকে নিয়ে আসতেন ঈদের দিন, আসলে এই মুহূর্তটা আসলে কেমন লাগছে আপনাদের কাছে?
হুম, অনেক ভালো লাগছে, অনেক ভালো।
হ্যাঁ, shakib khan এর সিনেমা কি আগে পরে সবসময় দেখা হয়?
আমি ছোটবেলা থেকে আবার shakib khan এর মনে করেন মানে অনেক ভক্ত, ঠিক আছে? আমি যে সময় না বুঝি হ্যাঁ সময় থেকে ওর ছবি আমি পছন্দ করি বেশি।
হ্যাঁ, তাই।
জি,
আচ্ছা, এই যে বাসা থেকে আজকে ঈদের দিন গুরুত্বপূর্ণ সময়টা নষ্ট করে বা গুরুত্বপূর্ণ সময় সেখানে না দিয়ে চলে আসলেন সিনেমা দেখার জন্য। আচ্ছা, এক কথায় সত্য, shakib khan কে আপনারা কতটুকু ভালোবাসেন?
অনেক ভালোবাসি, অনেক, মানে ছোট থেকে আমার ছবি দিই তাহলে বুঝতে পারেন না কতটুকু ভালোবাসি আমি।
অনেক। আচ্ছা আপু, আপনারা?
অনেক ভালোবাসি।
অনেক মানে আমরা দুজনকে অনেক ভালোবাসি।
অনেক ভালোবাসেন। কতটুকু ভালোবাসেন?
অনেক।
অনেকটাই।
I love you বলার সাহস আছে shakib khan কে? হ্যাঁ,
I love you কয়ে দেন।
অনুমতি দিয়ে দিছে, বলেন বলে দিছে তো।
Shakib Khan, I love you.
ভালো করে, ভালো করে।
ভালো করে।
না আর পারবো না, একবার কইছি।
আপু আপু ভালো পারে।
না না,
না কও।
এটা কইতে যাবো কে?
বলে দেন সাকিব, বলে দেন Shakib Khan I love you.
না না, Shakib
হ্যাঁ,
থাক, আর কওয়া লাগবে না।
Khan I love you.
আমার মতে থাকবে।
থাকবে, থাকলে কেমন হবে?
আমার মতে থাকবে।
যেহেতু নিশুর সাথে একটা
থাকলে তো থাকলে বাংলাদেশের বাংলাদেশের প্রথম একটা ইউনিভার্স তৈরি হবে।
জমবে জমবে, মানে
ইউনিভার্স তৈরি হবে।
হ্যাঁ,
এবার কি জমবে? মানে বিগত সিনেমা যেরকম জমছে, মানে পুরো একটা জমবে না?
অবশ্যই জমবে। যদি সিয়াম আর নিশো আসে তাহলে আরো বেশি জমবে।
এই সিনেমাটা নিয়ে আপনি যেহেতু ট্রেলার দেখেছেন, এক্সাইটেড কেমন?
তো আপু, এই লেচু বাগানের একটা গানের একটা লাইন বলেন, লেচু বাগানের গান।
সরি, আমি অনেক বাজে একজন সিঙ্গার, আমি গান গাবো না।
একটু গান, দুই লাইন গান।
বলে একটু গানে এক লাইন গান।
না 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 না, থাক।
কেন গান মানে আপনি
না, আমি আমি পারি এমন না, আমি গানটা এক দুইবার দেখেছি, আমার গানটা তেমন পছন্দ হয়নি।
তো অন্য একটা গান শুনেন, শাকিব খানের মুভি তো দেখেছেন।
আপনি সাকিব বিয়ান না?
না, আমি সাকিবিয়ান না, আমি নর্মাল নিউট্রাল বাংলাদেশি ফ্যান, আমি মুভি ফ্যান, আমি ওয়ার্ল্ড ওয়াইড সব মুভি দেখি।
সব মুভি দেখেন না সাকিব?
হ্যাঁ, সব ধরনের। সাকিব খানের স্পেশাল হিসেবে এইরকম না, আমি ওয়ার্ল্ড ওয়াইড সব মুভি দেখি। বাংলাদেশের মুভি এগোচ্ছে, ঈদের দিন টাইম আছে, এর জন্য দেখতে এসেছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।